বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি হাই গ্রোথ ইন্ডাস্ট্রির লো পেনিট্রেট মার্কেটের market leader company heavily discount প্রাইসে ট্রেড করছে, এরকম একটা কোম্পানি ডিসকাস করব। সবার আগে ক্লিয়ার করে দিই যে কোম্পানির আন্ডার পেনিট্রেট মার্কেট মানে কি। তার মানে কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে এই ইন্ডাস্ট্রিতে এখনো ইন্ডিয়া সদ্য স্টার্ট করেছে, ফিউচারে টোটাল ইন্ডাস্ট্রি এখান থেকে মাল্টিফোল উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। তার সাথে কোম্পানির যদি আমি 4-5টা অ্যাডভান্টেজের কথা বলি, যেখানে কোম্পানির নিজের ইন্ডাস্ট্রিতে টোটাল 105 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তার সাথে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি টোটাল 28টা কান্ট্রিতে নিজের প্রেজেন্স রয়েছে, তার সাথে কোম্পানির ডোমেস্টিক মার্কেটে ডোমিনেন্ট প্লেয়ার মানে 1 নম্বর পজিশনে রয়েছে, ম্যাক্সিমাম মার্কেট শেয়ার এই কোম্পানির কাছেই রয়েছে। কোম্পানি হাই গ্রোথ ইন্ডাস্ট্রি থেকেও বিলং করছে। যদি আমি কোম্পানির ফরেন এক্সপোজারের কথা বলি, যেখানে কোম্পানি আবুধাবি থেকে বিজনেস করছে, অস্ট্রেলিয়া, দুবাই, ফুজি, ইউকে মানে United Kingdom, Japan, New Zealand, Hong Kong এবং থাইল্যান্ড, এই সমস্ত এক্সপিরিয়েন্সগুলো কোম্পানির কাছে রয়েছে। তো ডেফিনেটলি মিলিয়ে মিশিয়ে আজকের এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে যদি আপনি এই টাইপের কোম্পানিকে পোর্টফোলিওতে স্থান দিতে পারেন, তবেই আপনার পোর্টফোলিও মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে মার্কেটকে বিট করতে সক্ষম হবে। তো কোম্পানিটা বাছাই করার পেছনে এবং কোম্পানিটা নিয়ে এত পজিটিভ ভিউ রাখার পেছনে কি কি লজিক রয়েছে সেগুলো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির বিজনেস মডেল ইনডেপথ অ্যানালাইসিসে হেল্প করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই এই কোম্পানিটাতে হয়তো আমি আজকে নিজেও এন্ট্রি নিতে পারি, যে কারণে হয়তো আমার ডিসিশন কিছুটা হলে বায়াসড হতে পারে। আপনার নিজেরা অ্যানালাইসিস করবেন, আমার অ্যানালাইসিস সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই এখানে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। চলুন কোম্পানির বিজনেস মডেল ইনডেপথ বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, যদি আমি কোম্পানির বিজনেসের এক্সপার্টিসের কথা বলি অথবা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ সবার আগে বলি, যেখানে এই কোম্পানি ইন্ডিয়ার জেনারেল ইন্স্যুরেন্স মার্কেট থেকে বিলং করছে এবং মার্কেটে লিডিং প্লেয়ার 1 নম্বর পজিশন কোম্পানির কাছে রয়েছে। আর টোটাল যদি আমি ইন্ডিয়ার জেনারেল ইন্স্যুরেন্স মার্কেট সেক্টরটা দেখি, তাহলে ইন্ডিয়া এখনো আন্ডার পেনিট্রেট রয়েছে, তার মানে টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক এখান থেকে মাল্টিফোল রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। এবং মার্কেট লিডার হওয়ার পরে কোম্পানি কোন কোন ইন্ডাস্ট্রি থেকে অ্যাকচুয়ালি তাদের ম্যাক্সিমাম যে রিটার্নটা সেটা কোন কোন ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ড করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির টোটাল রেভিনিউ ডাইভার্সিফিকেশন, যেখানে কোম্পানি ফায়ার ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, তার সাথে কোম্পানি এখানে মেরিন ইন্স্যুরেন্স করে থাকছে, তাছাড়া company engineering, motor vehicle service, তার সাথে কোম্পানি হেলথ ইন্স্যুরেন্স এবং তার সাথে কোম্পানি অ্যাভিয়েশন, একেবারে diversify business portfolio company manage করছে। যদি আমি কোম্পানির সেকেন্ড ডেটাতে যাই, এখানে যদি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিওর মধ্যে ফোকাস করি তাহলে কোম্পানির রিটার্ন অন ইকুইটি হিউজ পরিমাণে ইমপ্রুভ করছে, যেখানে কোম্পানির কোয়ার্টার 2 FY 23-24-এ কোম্পানির রিটার্ন অন ইকুইটি ছিল 0.61%, সেটাকে কোম্পানি ইমপ্রুভ করে 5.44% করেছে। যদিও কোম্পানির কোয়ার্টার 3 FY 25-এর লেটেস্ট রেজাল্ট এখনও পোস্ট হয়নি। লেটেস্ট রেজাল্ট পোস্ট হলে, যেহেতু টোটাল ইন্ডিয়ান মার্কেটেই নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, যদি কোম্পানিকে আরও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, যদি সামান্য পরিমাণ নেগেটিভিটির জন্য কোম্পানিকে ডিসকাউন্টে পাচ্ছেন, তাহলে আরও দাবিয়ে ইনভেস্ট কোম্পানিতে করা যেতে পারে বলে আমি মনে করছি। এখানে যদি আমি কোম্পানির সেগমেন্টাল পারফরমেন্স দেখি তাহলে সেগমেন্ট ওয়াইজেও কিন্তু কোম্পানি তার পারফরমেন্সকে ইনক্রিজ করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টার 2 FY 24-এর ডেটাটা এখানে রয়েছে এবং কোয়ার্টার 2 FY 25-এর ডেটা, সরি একটু ভুল বললাম, কোম্পানির যদি আমি কোয়ার্টার 2 FY 24-এর ডেটা দেখি সেটা হচ্ছে এই ডেটাটা, আর যদি আমি কোম্পানির কোয়ার্টার 2 FY 25-এর ডেটা দেখি সেটা হচ্ছে এটা। এখানেও কিন্তু কোম্পানি নিজেকে ইমপ্রুভ করছে। একটু হয়তো যেহেতু সরকারি কোম্পানি সেখানে কোম্পানির ডেটা একটু অস্পষ্ট রয়েছে। যদি এই ডেটাগুলোই আরও ডিটেল স্পষ্টভাবে দেখতে চাইছেন তাহলে অবশ্যই কোম্পানির অ্যানুয়াল রিপোর্টস ওপেন করে নেবেন, আরও ডিটেল অ্যানালাইসিস সেখানে আপনারা খুঁজে পাবেন। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির ফায়ার ইন্ডাস্ট্রির কথা বলি, এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 7.1% নেগেটিভ করেছে ইয়ার অন ইয়ারে, এটা অবশ্যই নেগেটিভ সাইন। কিন্তু বাদবাকি কোম্পানি আদার্স টোটাল যে পাঁচখানা বিজনেস থেকে বিলং করছে সে টোটাল পাঁচটা বিজনেসই কোম্পানি কিন্তু ইমপ্রুভ করছে বিজনেসকে। কোম্পানি যদি আমি মেরিন সেগমেন্ট দেখি, ইন্স্যুরেন্স সেগমেন্ট, যেখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 4.26% ইনক্রিজ করেছে। কোম্পানির মোটর ভেহিকেল সেগমেন্টে যদি আপনি দেখেন ইন্স্যুরেন্সে, এখানে কোম্পানি 7.4% ইনক্রিজ করেছে। কোম্পানি যদি আপনি হেলথে দেখেন তাহলে 4.9% এবং আদার্সেও কোম্পানি এখানে 34% ইনক্রিজ করেছে। এবং যদি আমি কোম্পানির টোটাল সেগমেন্টাল পারফরমেন্সকে যদি আমি দেখি সবগুলো মিলিয়ে, তাহলে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 5.6% ইনক্রিজ করেছে। তো অবশ্যই এটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। তো যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স এবং এই কোম্পানিটা ইন্ডিয়ার জেনারেল ইন্স্যুরেন্সে মার্কেট লিডিং কোম্পানি। আশা করছি কোম্পানির বিজনেস আমি আপনাদের খুব শর্টে ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন অথবা কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড, যেগুলো দিয়ে আমরা কোম্পানিতে ফাইনাল এন্ট্রি নেওয়ার চেষ্টা করি, সেই পয়েন্টসগুলো যদি আমি আপনার সাথে ক্লিয়ার করি তাহলে আপনার সাথে আমি আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম New India Assurance Company Limited. অবশ্যই এই কোম্পানিটাকে দেখতে পারেন, কারণ কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে একদমই লোয়ার ভ্যালুয়েশনে রয়েছে, কিন্তু নিজের ইন্ডাস্ট্রিতে company market leading position hold করে।
তো সবার প্রথমে যদি আমি কোম্পানির কারেন্ট প্রাইস দেখি তাহলে 325 টাকা 52 উইক হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি আজকে 176 টাকাতে ট্রেড করছে। অ্যাভারেজ ধরতে পারেন 40-45% ডিসকাউন্টে কোম্পানি ট্রেড করছে তার টপের থেকে। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে কোম্পানি 21-এর পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 47.8-এর পি রেশিও ডিমান্ড করে। আর মাথায় রাখবেন এই কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডার এবং যেহেতু কোম্পানি জেনারেল ইন্স্যুরেন্স প্রোভাইড করে তো কোম্পানি এখনও টোটাল হাত খোলা রয়েছে, বিশাল বড় গ্রোথের অপরচুনিটি কোম্পানির কাছে এখনও রয়েছে। কোম্পানি যে 21-এর পি রেশিওতে ট্রেড করছে সেই হিসেবে কোম্পানি একদমই সস্তা পিইতে ট্রেড করছে, যেটা কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির প্রফিট গ্রোথ হিসেবে কোম্পানি রিজনেবল পিইতে ট্রেড করছে, মানে ফিউচারে ইপিএস গ্রোথের সাথে আপনি এই কোম্পানির পি এক্সপেনশনও পাবেন। আর যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুক রেশিও দেখি, যেখানে কোম্পানি 185 টাকা বুক ভ্যালু রয়েছে, তার এগেনস্টে কোম্পানি 176 টাকাতে ট্রেড করছে। আজকে মার্কেটে ধোলাই পিটার জন্য কোম্পানি অ্যাভারেজ 5% নেগেটিভও ট্রেড করছে, যে কারণে হয়তো এই ভিডিওটি বানিয়েই এখন 12টা 18 বাজে, হয়তো ভিডিওটি কমপ্লিট করেই এ কোম্পানিতে ফ্রেশ এন্ট্রির ডিসিশন আমি নিলেও নিতে পারি, তবে আমার কথা শুনে ইনভেস্টমেন্টের ডিসিশন আপনারা নেবেন না। ডেট ফ্রি কোম্পানি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে কোয়ার্টারলি রেজাল্টে কন্টিনিউ গ্রোথ রয়েছে 9682, 11,590, 10,500, 10,700, অ্যাভারেজ স্টেবল পজিশনে মেনটেন চলছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি 146, সেখান থেকে 53 নেগেটিভে ঢুকেছিল, সেখান থেকে আবার ধীরে ধীরে পজিটিভে। লেটেস্ট কোয়ার্টার রেজাল্টে একটু নেগেটিভ সাইন রয়েছে, কারণ যখন এরকম নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয় নেগেটিভিটির মধ্যে, তখন এই টাইপের ইন্স্যুরেন্সের লোকের পকেটে পয়সা না থাকলে ইন্স্যুরেন্স আসবে কোথা থেকে? নর্মাল ব্যাপার। যখনই ইন্টারেস্ট রেট কাট হবে, টোটাল ক্যাপেক্স সাইকেল স্টার্ট হবে, তখন কিন্তু টোটাল জেনারেল ইন্স্যুরেন্সে কোম্পানি কর্পোরেট হাউস থেকেও কিন্তু বাম্পার ইন্স্যুরেন্স ক্লেম পাবে, মানে ইন্স্যুরেন্স পাবে। আর যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, কন্টিনিউ গ্রোথ করেছি ইয়ার অন ইয়ার বেসিসে, কোম্পানি প্রত্যেক বছর কন্টিনিউ গ্রোথ করেছে এবং লেটেস্ট ট্রেলিং 12 মান্থের লাইফ টাইম হাইয়েস্ট সেলসে কোম্পানি পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনে আসি, আগে কোম্পানি নেগেটিভ নেট প্রফিটওয়ালা কোম্পানি ছিল, সেখান থেকে অলরেডি টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে, টার্ন অ্যারাউন্ড হয়ে কন্টিনিউয়াস একটা stable operating profit margin company generate করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি তাহলে নেট প্রফিট এখানে কোনো নেগেটিভ সাইড নেই, তবে এখানে গ্রোথটা একটু কম দেখা যাচ্ছে। তো অবশ্যই প্যান্ডেমিকের পর থেকে একটু নেগেটিভিটি সেক্টরে এসছে, ইনফ্লেশন হাই আছে, এইসব নেগেটিভ নিউজগুলোর জন্য কোম্পানি অতীতে যে গ্রোথটা করেছিল সেই গ্রোথটা এখানে দেখাতে পারছে না। আর এটা শুধু এই কোম্পানি নয়, আপনি যে কোনো নন পিএসইউ কোম্পানির ক্ষেত্রেও সেম জিনিসটাই দেখতে পাবেন। যে কারণেই কিন্তু কোম্পানিটাকে বুক ভ্যালুর থেকে লোয়ার প্রাইসে পাচ্ছেন, কিন্তু লং টার্মে হোল্ড করার জন্য সব থেকে গ্রেট কোম্পানি। কারণ এই নেগেটিভিটির জন্যই কিন্তু আপনি কোম্পানিকে 20% নেগেটিভ রিটার্নে পাচ্ছেন, লাস্ট এক বছরে 20% নেগেটিভ রিটার্নে রয়েছে, টপের থেকে বাম্পার ডিসকাউন্ট। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির কাছে কন্টিনিউ তার রিজার্ভকে ইনক্রিজ করেছে এবং লাইফ টাইমে হাইয়েস্ট রিজার্ভে বসে আছে।
যে কোম্পানির কাছে 29,600 কোটি ক্যাশ রয়েছে এবং 842 কোটি কোম্পানির ইকুইটি ক্যাপিটাল। তো ধরতে পারেন অ্যাভারেজ, যদি আমি অ্যাভারেজ উঠিয়ে নিই তাহলে 30,300 কোটি কোম্পানির কাছে ক্যাশ রয়েছে। আর টোটাল কোম্পানির মার্কেট ক্যাপ কত রয়েছে? 29,000। তো একদমই লোয়ার ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে, লং টার্মের জন্য কোম্পানিকে হোল্ড করা উচিত আমি মনে করছি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে এখানে ফ্রি ফ্লোট একদমই কম রয়েছে, 84% স্টেক এখানে প্রোমোটারের কাছে রয়েছে। এখানে ধরতে পারেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে, যেহেতু পিএসইউ কোম্পানি তাই 85% স্টেক এখানে সরকারের কাছে রয়েছে। আর রিটেল পাবলিকের কাছে কতটা স্টেক রয়েছে? মাত্র 2% স্টেক রয়েছে। ফ্রি ফ্লোট একদমই কম। যখনই কোম্পানিতে একটু বড় পরিমাণে বাইং আসবে শেয়ার প্রাইস এখান থেকে রকেট হয়ে যাবে। এফআইআই কন্টিনিউ ধীরে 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 তাদের স্টেকে কিন্তু ইনক্রিজও করছে, ডিআইআই তাদের স্টেককে কমপ্লিট পুরোটা ধরে বসে আছে। একটু বড় বাইং আসলেই কিন্তু কোম্পানি এখান থেকে রকেট হওয়ার পোটেনশিয়াল কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো যদিও এই কোম্পানিটায় কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, আমি কেন মনে করছি কোম্পানিটা বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে সেগুলোই কোম্পানির বিজনেস মডেল এবং ফিনান্সিয়ালি আমি আপনাদের পড়ে বোঝানোর চেষ্টা করলাম। যদি কোম্পানিটা পছন্দ হয় তাহলে অবশ্যই নিজের ইকুইটি ক্যাপিটালের অ্যাভারেজ 3-4%-এর বেশি এক্সপোজার নেবেন না এবং লং টার্ম হোল্ড করুন। অবশ্যই কোম্পানি এখান থেকে মাল্টিপল রিটার্নের টার্গেট রাখা যেতে পারে। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি A to Z fundamental শিখে কিভাবে এই কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা কিভাবে আইডেন্টিফাই করবেন, আপনার পোর্টফোলিওতে কি টাইপের কোম্পানি রাখতে হবে, মার্কেটের টপের কি কি সাইন থাকে, বটমের কি কি সাইন থাকে, যাতে করে কনফিডেন্সের সাথে লুজ মার্কেটে আপনি দাবিয়ে ইনভেস্ট করে ফিউচারে লং টার্মে বড় ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন। প্রত্যেকটা পয়েন্ট জিরো থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে পার্সোনাল ক্লাসে আসবেন না। মনে করছেন 6 মাসে ক্যাপিটাল 5 গুণ করে ফেলবো বা কোটিপতি হয়ে যাবো খুব শর্ট টার্মে, পুষ্পেন্দু কোনো মহামন্ত্র শিখিয়ে দেবে, সেগুলোর বাদে যদি আপনি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস সবার এগেনস্টে গিয়ে একটু ডিপে ঢুকে স্টক মার্কেট শিখতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখলে তাহলেই পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।